যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন প্রতিবেশীদেরকে, নিকট আত্মীয়দেরকে, স্বজাতি পার্শ্ববর্তী যারা ছিল সকলকে যখন দিনের দাওয়াত দেয় আর পরকালের জগৎ থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলে, জাহান্নামের বর্ণনা দেয়, তখন আবু জেহেল আবু লাহাব ডাকতে বলে, মোহাম্মদ যা বলেছে, এ তোরা রে যা বলেছে এইগুলা যদি সঠিক হয়ে থাকে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার প্রাণের ভাইরা, এই আয়াতের ভিতরে দ্বিতীয় আয়াতে দ্বিতীয় অংশের ভিতরে আবু আবু লাহাবের কথা বর্ণনা করা হয়েছে। আবু লাহাব বলছিল, আমার মালের অভাব নাই, আমার সম্পদের অভাব নাই, আমার সন্তানাদিও বেশি। যদিও এই মোহাম্মদ আমাদেরকে বিভিন্ন ভয় দেখায়, ইসলাম কবুল না করলেই হবে, কবরেই হবে, হাসরেই হবে, যতই বলুক না কেন আমার ধন দৌলত আছে। কাসাব অর্থ উপার্জন, তফসির কারক লেগেছেন কাসাব দ্বারা মুরাদ হইল সন্তানাদির কথা। আমার সন্তানরা আছে, আমার ধন দৌলত আছে, সব কিছুর বিনিময়ে আমি আত্মরক্ষা করব। পারবে? পারবে না? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মালেও কাজে হইল না, আবার সন্তান দিয়েও কোনো কাজে আসলো না। সন্তানের পকর করলো, মালের পকর করলো। ইতিহাসের পাতায় লেখা আছে, গত রাষ্ট্রনায়করা যারা ছিল রে, যারা রাষ্ট্রনায়কের পক্ষে ছিল, তারাও বলেছিল আমাদের আর্মি আছে, আমাদের র্যাব আছে, আমাদের পুলিশ আছে, আমাদের ক্ষমতা কেউ দখল করতে পারবে না। আল্লাহ বলেন, না না না, যখন ওই আমি আল্লাহ ধ্বংস করা, আর্মিও তোমার কাজে আসবে না, র্যাবেও কাজে আসবে না, পুলিশ বাহিনীও কাজে আসবে না, এমনি তুমি রাস্তা খুঁজে পাইবা না। যেরকম সুবহানাল্লাহ। আবু লাহাব যখন বলছিল আমার মাল আছে, আমার সন্তানাদি আছে, কোনো কাজে আসে নাই। বদরের যুদ্ধের সাত দিন পরে তার গলার মধ্যে প্লীহা রোগ হয়ে গেল। এমন রোগ যেই রোগের কারণে তার কাছে কেউ আসে না। পরিবার পরিবর্গ যারা আছে গো, নির্জন ভূমিতে রেখে আসছে, তার খোঁজ খবর নেয় না। ও আবু লাহাব অসহায়ের মতো নির্জন স্থানে এইভাবে রয়েছিল। শেষবারের মতো মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ করার পরে তিন দিন হয়ে গেল, তার লাশ টাবানোর মতন কেউ নাই, কাফনের ব্যবস্থা কেউ করে নাই, দাফনের ব্যবস্থাও কেউ করে নাই। শেষ পর্যন্ত হাবশা কৃতদাস তাকে মাটি চাপা দিয়েছিল। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا وزير له ولا نظير له ولا مشير له ولا معين له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ো, সবাই পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামিয়া নুরুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত তেরোতম বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি দিগর হযরত উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযজাম, সম্মুখপানে উপস্থিত সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, সর্বপ্রথম মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে রহমতি বরকতি মজলিসে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য বলিষ্ঠ আওয়াজে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
বিশেষ করে শাইখুল হাদিস খলিফায়ে বরুনি আলহাজ মাওলানা মাহমুদুল হাসান বাহুবলী বারাকাল্লাহু ফি হায়াতি হযরত আমার দাদা হন, অত্যন্ত মহব্বত করেন এবং আজ বিভিন্ন প্রোগ্রামের কারণে আমি সময় করতে পারি নাই ওনার মাদ্রাসা বাড়িঘর দেখার জন্য। আজ আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের মধ্যে একটা টান যে হজরতের মাদ্রাসা একটু দেখে আসি, এই জন্যই আসা। আল্লাহ পাক যেন শেখ মৌলানা মাহমুদুল হাসান সাহেবের নেক হায়াত দরাজ করেন, নেক হায়াত দান করেন, দীর্ঘ হায়াত দান করেন এবং ওনার ছেলেমেয়েরা যারা আছেন সকলকে যেন আল্লাহ দ্বীনের লাইনে কবুল করেন। ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের জীবন উজ্জ্বল করে দেন। সবাই বলেন আমিন। আসলে কিন্তু বয়ান করা উদ্দেশ্য আমার না, বয়ান তিন চার ঘন্টাও আমি বয়ান করি, শেখ সাহেব জানেন। তো আমি কয়েকটা কথা বলতে চাই। আমি আপনাদের সামনে সূরায়ে লাহাব তেলাওয়াত করেছি। লাহাব শব্দের অর্থ হইল লাল। অর্থ কি? লাল। তো আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা, আর কোরআনের ভাষায় তাকে আবু লাহাব বলে সম্বোধন করা হয়েছে, কারণ লালে লালে মিল, আবু লাহাবও কম লাল ছিল না। কথা বলেন ঠিক না? আবার তফসিরকারক লিখেছেন, যেহেতু আবু জেহ আবু লাহাব জাহান্নামে হবে, এই হিসাবে জাহান্নামের আগুনও লাল, সেই লালে আর সেই লালে মিল, এই জন্য আবু লাহাব নামকরণ করা হয়েছে। এই সূরা নাজিল হওয়ার আগের কথা, কি কারণে নাজিল হলো সেই ব্যাপারে আলোচনা। আল্লাহ যখন কোরআনুল কারীমের একটা সূরা সূরাতুশ শুরা একখানা আয়াতের অংশ নাজিল করেন,
وأنذر عشيرتك الأقربين।
এই আয়াতটা নাজিল করলেন, নবীকে সম্বোধন করে বললেন, আপনার প্রতিবেশী নিকট আত্মীয়দেরকে আপনি সতর্ক করুন। কোথায় থেকে? জাহান্নামের আগুন থেকে, কোথায় থেকে? নাপাক নাজায়েজ কাজ থেকে তাদেরকে সতর্ক করুন। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মক্কার সাফা পর্বতে যাইয়া আত্মীয় স্বজনকে লক্ষ্য করে বললেন, এ আত্মীয় স্বজনেরা, আমি তোমাদেরকে সতর্কবাণী শোনাইতে চাই। পাহাড়ের পেছন দিক দিয়ে যদি শত্রু বাহিনী আক্রমণ করে আর আমি যদি তোমাদেরকে বলি, তোমরা কি সন্দেহে থাকবে? আমার কথা কি বিশ্বাস করবে? আত্মীয় স্বজন সময় বলা শুরু করল, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, আপনি যা বলবেন তা সত্য, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। তখন ওই আবু লাহাব তার সাথে সাথে আল্লাহর নবীর উপর অভিশাপ দেওয়া শুরু করলো। তাব্বাল লাকা লিহাযা জামাআতানা, রে মুহাম্মদ, এই জন্যে নাকি আমাদেরকে তুমি জমা করেছো। কোন কোন তাফসীর কারক লিখেছেন, ওই আবু লাহাব আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে পাথর নিক্ষেপ করার জন্য চেষ্টা করেছে। তার পাথর নিক্ষেপ করার জন্যে নবীর উপর চেষ্টা প্রচেষ্টা করেছে। এই জন্যে আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। ওয়া তাব্বা, অতীতকালের শব্দ ব্যবহার করা হয়েছে, প্রাণ করে দিয়েছে এই আবু লাহাব ধ্বংস অনিবার্য। দুনিয়াতে আমরা দেখেছি, যদি বাহির থেকে কোনো মানুষ আসে আসে নিজের স্বামী যদি আসে, আসার পর বলে ঘরে কি কোনো খাবার হয়েছে? ভাত রান্নার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু খাবার হয় নাই। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, খাবার হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। আসলে খাবার হয় নাই, হওয়াটা নিশ্চিত, এই জন্যই বলেছেন খাবার হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরা লাহাব তেলাওয়াত করেন, সূরা লাহাব নাযিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা ধ্বংস হয়ে গেছে। আমার প্রাণের বায়ারা কাকে অভিশপ্ত দিল, কার উপর লানত করল, আর কার পক্ষে কে তার উপর লানত দিল? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের পক্ষে আল্লাহ রব্বুল আলামিন তাকে আবু লাহাবকে লানত করলেন। এই জন্য আসুন, আমার নবীর শান আর মর্যাদা কে পরিমাণ ছিল আবু জেহেল বুঝতে পেরেছি। আবু জেহেল যখন একদিন জঙ্গলের দিকে রওনা হয়ে গেল, উটনের উপরে আরোহণ করে শিশু মুহাম্মদ বাবা হারা হয়ে গেছেন, মা হারা হয়ে গেছেন, জঙ্গলে যাইয়া কান্না করে আর আল্লাহকে বলে, প্রভু গো, আমার যে আব্বা নাই, আমার যে আম্মা নাই, আমার উপর সারা পৃথিবীর ভার ঠেলে দিয়েছ। হ্যাঁ প্রভু, আমি কি করতে পারি? এইভাবে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে কান্না করে হঠাৎ করে যখন আবু জাহেল দেখল শিশু মুহাম্মদ জঙ্গলে চলাফেরা করে আর কান্না করে, আবু জাহেল মনে করছে বাতিজা মনে হয় পথ হারায়া ফেলছে। এই জন্য বাতিজাকে বারবার বলল, বাতিজা রে, তুমি কি পথ হারাইয়া ফেলছো? যদি হারাইয়া ফেলো কোনো অসুবিধা নাই, আমি তোমাকে পৌঁছায় দিব, আমার উটনির ওপরে তুমি আরোহণ করো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাকতে বললেন, চাচা গো, আমি আপনি চলে যান, আপনি চলে যান, আমি এখন যাব না। বারবার রিকোয়েস্ট করার পরে আবু জাহেল যখন নাকি উটনির পিছনে বসাইল, এমনি উটনির জবান মহান আল্লাহ খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। উটনির জবান মহান আল্লাহ খুলে দিয়েছেন। উটনি ডাকতে বলে, আবু জাহেল রে, তুমি আমার মালিক হতে পারো, আমি উটনির মালিক হতে পারো। আবু জাহেল রে, আমি সামনে আগ বাড়বো না, দু জাহানের সর্দার যিনি হবে রে উনি পিছনে থাকবে, আর তুমি উটনির উপরে সামনে থাকবে, আমি উটনির উপরে সামনে বসবে, এটা কখনো বেয়াদবি বরদাস্ত করতে পারি না। আর আবু জাহেল যতক্ষণ পর্যন্ত শিশু মোহাম্মদকে আমি উটনির উপরে প্রথমে না বসাবে, কিয়ামত হয়ে যেতে পারে, মরতে পারি রে, লাগাম ধরে যতই টান দেস না কেন, একটা মুহূর্তের জন্য আমি সামনে আগ বাড়াবো না। আবু জাহেল মনে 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 চিন্তা করে আর আশ্চর্য হয়ে গেছে, উটনির কি হলো, শিশু মোহাম্মদকে দেখে পাগল হয়ে গে। শেষবারের মতন আবু জাহেল যখন শিশু মোহাম্মদকে উটনির উপরে বসাইলেন, সামনে বসাইলেন, বসানোর পরে আবু জাহেল পিছনে উঠছে। এখন দেখা যায় ওই উটনির গতিবিধি ঠিক না, উটনি এমনভাবে দ্রুত গতিতে চলা শুরু করল, পাহাড় জঙ্গল কোনো কিছুর গতিবিধি নাই, এমনভাবে দৌড়া শুরু করে দিল। এমনি আবু জাহেল তার লাগাম টান দিয়ে বলল, উটনি রে, তোর কি হলো? এতক্ষণ পর্যন্ত তোর সাথে আমি আসলাম, কিন্তু তুই এইভাবে দৌড়লেন না, তোর গতিবিধি ঠিক ছিল, কিন্তু শিশু মোহাম্মদকে যখন তার উপর আরোহণ করা হয়েছে তখন ওই তোর গতিবিধি ঠিক নাই। এমনি উটনির জবান আবারও খুলে গেছে। উটনি ডাকতে বলে, রে আবু জাহেল, হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিন আমার কুলে উঠেছেন, জঙ্গলের ভিতরে আমি শিশু মুহাম্মদকে পাওয়ার কথা না, তারপরেও যে আমি পেয়েছি, আমার অন্তর খুশি হয়ে গেছে, আমি খুশিতে আত্মহারা হইয়া এইভাবে দৌড়া শুরু করে দিয়েছি। এই জন্যে আমি আমার গতি আমি নিজেই ঠিক রাখতে পারি না। আর পরের আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ ইজ্জত সম্মান দিয়েছে আপনি আমাদের নবীকে, কিন্তু কাফের বেঈমানরা কোন জায়গায় বলেছে আবতার, কোন জায়গায় দিয়েছে তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, কোন জায়গায় মাজনুন বলেছে। আমার নবীকে মহান আল্লাহ এত মর্যাদা এত সম্মান দিয়েছে যা পৃথিবীর কোন নবী রাসূলকে এমন দেন নাই। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হলেন ইমামুল মুরসালিন।
ইমামুল আম্বিয়া, খতমুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, খতমুল আম্বিয়া, ফখরুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ এত মর্যাদা দিয়েছেন। তারপরেও আবু জাহেল কত কষ্ট দিল, আবু লাহাবও কষ্ট দিল। আল্লাহ রাব্বুল আলামিন শর্টকাট ভাবে বলতে চাই, আল্লাহ বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। যখন আবু লাহাবের দুই হাত ধ্বংস ধ্বংস অনিবার্য। যখন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন প্রতিবেশীদেরকে, নিকট আত্মীয়দেরকে, স্বজাতি পার্শ্ববর্তী যারা ছিল সকলকে যখন দ্বীনের দাওয়াত দেয় আর পরকালের জগৎ থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলে, জাহান্নামের বর্ণনা দেয়, তখন আবু জাহেল আবু লাহাব ডাকতে বলে, মোহাম্মদ যা বলেছে, এ তোরা রে যা বলেছে, এইগুলা যদি সঠিক হয়ে থাকে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার প্রাণের ভাইরা, এই আয়াতের ভিতরে দ্বিতীয় আয়াতে দ্বিতীয় অংশের ভিতরে আবু আবু লাহাবের কথা বর্ণনা করা হয়েছে। আবু লাহাব বলছিল, আমার মালের অভাব নাই, আমার সম্পদের অভাব নাই, আমার সন্তানাদিও বেশি। যদিও এই মোহাম্মদ আমাদেরকে বিভিন্ন ভয় দেখায়, ইসলাম কবুল না করলেই হবে, কবরেই হবে, হাসরেই হবে, যতই বলুক না কেন আমার ধন দৌলত আছে। কাসাব অর্থ উপার্জন, তফসির কারক লেগেছেন কাসাব দ্বারা মুরাদ হলো সন্তানাদির কথা। আমার সন্তানরা আছে, আমার ধন দৌলত আছে, সব কিছুর বিনিময়ে আমি আত্মরক্ষা করব। পারবে
না।
পারবে না? মা আগনা আনহু, একবার সত্য, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মালেও কাজে হইল না, আবার সন্তান দিয়েও কোনো কাজে আসলো না। সন্তানের ফখর করলো, মালের ফখর করলো। ইতিহাসের পাতায় লেখা আছে, গত রাষ্ট্রনায়করা যারা ছিল রে, যারা রাষ্ট্রনায়কের পক্ষে ছিল, তারাও বলেছিল আমাদের আর্মি আছে, আমাদের র্যাব আছে, আমাদের পুলিশ আছে, আমাদের ক্ষমতা কেউ দখল করতে পারবে না। আল্লাহ বলেন না না না, যখনই আমি আল্লাহ ধ্বংস করা, আর্মিও তোমার কাজে আসবে না, র্যাবেও কাজে আসবে না, পুলিশ বাহিনীও কাজে আসবে না, এমনি তুমি রাস্তা খুঁজে পাইবা না। যেরকম সুবহানাল্লাহ।
আবু লাহাব যখন বলছিল আমার মাল আছে, আমার সন্তানাদি আছে, কোনো কাজে আসে নাই। বদরের যুদ্ধের সাত দিন পরে তার গলার মধ্যে প্লীহা রোগ হয়ে গেল। এমন রোগ যেই রোগের কারণে তার কাছে কেউ আসে না। পরিবার পরিবর্গ যারা আছে গো, নির্জন ভূমিতে রেখে আসছে, তার খোঁজ খবর নেয় না। ও আবু লাহাব অসহায়ের মতো নির্জন স্থানে এইভাবে রয়েছিল। শেষবারের মতো মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ করার পরে তিন দিন হয়ে গেল, তার লাশটা বানুর মতন কেউ নাই, কাফনের ব্যবস্থা কেউ করে নাই, দাফনের ব্যবস্থাও কেউ করে নাই। শেষ পর্যন্ত হাবশা কৃতদাস তাকে মাটি চাপা দিয়েছিল। তাহলে মাল দ্বন্দ্ব হলো কোনো কাজে আসছে আসে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আবু যে আবু লাহাব অতি শীঘ্রই জাহান্নামের অগ্নিশিখায় পতিত হবে। শুধু তাই না, আবু দা আবু লাহাবের পক্ষে যারা ছিল, বিশেষ করে উতবা সাইবার কথা আনার কথা না না না, এখানে আনছেন ওমরা তো তার স্ত্রীর কথা। বলে বোঝা গেল আবু লাহাবকে সহযোগিতা করছে স্ত্রী, উতবা সাইবাকে আনতে পারে, কারণ আবু লাহাবের স্ত্রী সহযোগিতা করছে বেশি, এই জন্য আবু লাহাবের স্ত্রীর নামও আনছে। প্রমাণ করে দিয়েছে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরাম প্রতিবাদ করবে, যারা এই প্রতিবাদকে রদ প্রদান করতে চাইবে, প্রতিবাদ বন্ধ করতে চাইবে, তারা হলো আবু লাহাবের স্ত্রীর উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর নবীর আশিকরা, ওয়ারাসাতুল আম্বিয়া কেরামরা, তারা মাঠে ময়দানে নামে আর কিছু মানুষ বাধা দেয়। প্রমাণ করে দিয়েছে তারা হলো আবু লাহাবের স্ত্রীর উত্তরসূরি। হাম্মালাতাল হাতাব, এখানের মধ্যে সুগুলগুড়ি আসছে। এই আবু লাহাবের স্ত্রী সুগুলগুড়িও করত, আবু লাহাবের স্ত্রী এই কাঠগুলা বহন করত। এখানে তফসিলে তিন ভাবে আসছে, সময় কম যেহেতু দূরবর্তী মেহমান আসছে এই জন্য বলতেছি। হাম্মা আলাতাল হাতাব, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যাবে, দ্বীনের কাজে যাবে, কাটা দিয়া বাধা দেয়। আমাদের সমাজে মাদ্রাসা করা হয়েছে, শেখ সাহেব মাদ্রাসা করছেন, মাদ্রাসার বিরুদ্ধে বাধা আসতে পারে, কোরআনের বিরুদ্ধে বাধা আসতে পারে, ছাত্রদের বিরুদ্ধে বাধা আসতে পারে, কিন্তু পিছপা হওয়া হতে হবে না, পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, সামনে আগ বাড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে ইসলামের পক্ষে, মাদ্রাসার পক্ষে, নবীর পক্ষে, উলামায়ে কেরামদের পক্ষে থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আমি সারা সূরা শেষ করব না, যেহেতু শেখ সাহেব বলছেন, আর আমি আসলেও হ্যাঁ।